তো বল্টু চ্যান করে একদম ফুল রেডি, তাই তো?
বল্টুকে খাওয়াচ্ছি ডাল ভাত আলু ভাজা, বল্টুর প্রিয় খাবার।
ও বাবা, বল্টুকে খাওয়াই দিতে হচ্ছে।
হ্যাঁ, বল্টুর প্রিয় খাবার ডাল ভাত আলু ভাজা, বনিরও তাই। এই করে দিলে ওদের আর কিচ্ছু লাগে না।
বল্টু, তা আজকে স্কুল যাবি? আর তোদের সেই সরস্বতী পুজোর খাওয়া দাওয়া কবে স্কুলে? কালকে?
বল্টু তো আনন্দে টকমকো, খুশিতে টকমকো। কালকে মানে ওকে আর ধরে রাখা যাবে না, যাওয়ার জন্য ছটফট করবে, মা কখন যাবে, চলো চলো।
কেন জানো তো, কালকে স্কুলে ক্লাস হবে না, সবাই মিলে বেশ ঝিকঝাক ড্রেস পরে যেতে পারবে, সবাই মিলে আনন্দ করতে পারবে, তাই তো বনি?
হ্যাঁ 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 একদম।
তাই তো, তুই তো এসব ক্লাস পেরিয়ে এসছিস।
আমাদের স্কুলেও খাওয়াবে।
ও, তোদের স্কুলে এখনো ডেট টেট বলেনি কিন্তু।
সে কবে খাওয়াবে সে এখনো ডেট বলিনি। আর বল্টুদের কালকে, আগামী কালকে। তো বল্টু খুব আনন্দ। বল্টু মাথায় দেখো কি বেঁধেছে, বল্টু কি সুন্দর চুলের যত্ন নেয় দেখেছো? মাথায় স্নান করে উঠেছে, চুল ভিজে, তাই এইভাবে। আর ধরো না,
বল্টু, আরে এক গালা আছে, নিয়ে নাও নিয়ে নাও। আর বনি, তুই কোথায় যাবি এখন?
না না, না, ভীষণ ঝাল।
আর এইটুকু রয়েছে,
উঠতে যাবো।
ও, তোর এখন পড়া আছে, তাই তো?
ধরো ধরো ধরো, এইটুকু এইটুকু এইটুকু।
নিয়ে নাও নিয়ে নাও, আর এক গালা আছে।
মানে এত তাড়াহুড়ো করে স্কুল টাইমে, মানে ওর খাওয়ার টাইম হয় না, এত তাড়াহুড়ো। এই মাত্র কেবলমাত্র টিউশনি ছুটি হলো, ম্যাম ছুটি দিল, দশটায় পাঁচ দশ হয়ে গেছে। এখন কখন স্নান করবে, কখন খাবে, কখন এই নাকুমুখি করে ডেলি ডেলি একই ঝামেলা, একই ঝামেলা,
স্নান তো করা হয়ে গেছে,
স্নান করা হয়ে গেছে, বল্টু এবার স্কুল যাবে।
মানে ডেলি ডেলি একই ঝামেলা উপভোগ করতে হয় আমার। তাড়াহুড়ো করে খাইয়ে দিতে হবে, রেডি করে দিতে হবে, স্কুল টাইম পার হয়ে যায়। তাই
কালকে আর কোনো ঝামেলা নেই।
কালকে তো বেলা হলে, কালকে দুপুরবেলা যেতে। এ বল্টু, আজকে স্কুলে কি টিফিন টিফিন নিয়ে যাবি নাকি? নিয়ে যাবে?
ধরো ধরো ধরো, হ্যাঁ টিফিন তো দিতেই হবে।
তো আজকে কি টিফিন নিয়ে যাবি?
বল্টুর খাওয়া কমপ্লিট।
কি দেয় দেখি।
আচ্ছা আচ্ছা, বনি যেটা বলবো সেটা নিয়ে যাবে। বনি, আজকে কি নিয়ে কি নিয়ে যাবে বল্টু টিফিন? বল, তোর তো প্রচুর এক্সপিরিয়েন্স আছে।
কি কি
আজকে বল্টুর এত আনন্দ কেন জানো? বল্টু এই দেখো, কালকে এক চেন কুরকুরে কিনে এনেছে, এক চেন। এটা নাকি টিফিনে নিয়ে যাবে। তো ডেলি ডেলি বায়না করে চিপস নিয়ে যাবো, তো আজকে আর আমি বারণ করছি না।
কি
ওই দেখো ওই দেখো, দেখেছো অবস্থা দেখো, অবস্থা দেখো।
ইয়ে তুই
তো আজকে কুরকুরেই দিচ্ছি। এটা হলো দশ টাকার প্যাকেট, বড় প্যাকেট, একটা দিলেই যথেষ্ট। একটাতে হবে তো?
হুম, হ্যাঁ
তাহলে আমি একটা নিয়ে, এটা বল্টু বানি দুজনেই খেতে ভালোবাসে, এটা খাওয়া ঠিক না, তবুও বারণ করলেও শোনে না, বায়না করে, জেদ করে।
না, মাঝে মধ্যে
দাও।
আমি ছিঁড়তে পারছি না, দাঁড়াও।
মাসে একবার দুবার ঠিক আছে।
তো ছিঁড়ে এই যে টিফিন কৌটোয় দিয়ে দেবো। ওই দেখো ওই দেখো ওই দেখো, এই দেখেছো, লোভ সামলাতে পারছে, তোর লাগে ওখান থেকে একটা নে, এটা এর স্কুলের টিফিন।
ও এখন ভাত খেয়ে তো খাবে না।
কি হচ্ছে এটা? ওটা স্কুলের টিফিন, খেয়ে নিও না। তো এই দেখে নাও, এতটা খেতে পারবি? হ্যাঁ,
না না, পারবি না।
না না, ও ওর ওর একটা বেস্ট ফ্রেন্ড আছে, তাকে অল্প দেবে মনে হয়।
এটা পাঁচ টাকার, তাই নাকি? তো আজকে টিফিন পছন্দ হয়েছে তো? দেখেছো কিরকম খুশি ও চায়, এরকম ডেলি চিপস দাও, চিপস নিলে ও হ্যাপি।
খুব খুশি, খুব খুশি।
নাও ব্যাগে ঢুকি নাও, আর জলের বোতলটা নাও, জলের বোতল নিয়েছো?
তো গরম পড়ে গেছে তো, নাও চলো রেডি।
এই দেখো মাথা থেকে এখনো খোলেনি, খোলো খোলো, এটা খোলো।
চুলগুলো কি সুন্দর সমান ছিল, হ্যাঁ, সেই আমার থেকে বায়না করে সেই সেলুনে গিয়ে সব চুল কেটে এখন চুলগুলো বাটারফ্লাই কাট দিয়ে চুল দেখো সব অসমান হয়ে গেছে।
চলো, লেট হয়ে যাচ্ছে।
আগে কত সুন্দর সমান ছিল, সেই চুলগুলো সব কেটে কুটে অসমান হয়ে গেছে। এবার নাও সামলাও, এক জায়গায় হচ্ছে না আর।
অসুবিধা হচ্ছে না তো তোর চুলে? ও বল্টু আরো খুশি, বল্টু একদম মানে প্রজাপতির মতন চুল উড়িয়ে নেবে।
কি হয়েছে নাও, আর দেরি করলে হবে না, বনি সাড়ে দশটা পড়া লেট হচ্ছে।
হুম বল্টু চলো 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 রেডি।
কোথায় কি যে রাখবো?
আজকে টিফিন তাহলে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আনন্দ কথা। স্কুল টাইমে ফেরার সময় কিছু আনবা না কিন্তু, আমি বারণ করে দিচ্ছি।
ঠিক আছে।
আজকে কিছু লাগবে না, সোজা চলে আসবে, ছুটি হবে বাবার সাথে বাড়ি চলে আসবে।
হ্যাঁ
ডেলি ডেলি আসবে আর বায়না করবে, বাবা এই কিনে দাও সেই কিনে দাও, আর ওর বাবা মাথা খারাপ পাগল মানুষ, কিনে দেয়, বায়না করে করে কিনে নিয়ে আসবে।
হ্যাঁ
আজকে কিছু কিনবা না, ঠিক আছে?
হুম,
ওকে চলো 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 চলো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চুলটা বেঁধে দিই, ঝপ করে দাও।
করে দাও করে দাও।